<laughs>
এই যে
কাটা। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ফার্মের জন্য আমরা কিন্তু একটা অদ্ভুত প্রাণী নিয়ে আসছি। আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু ছিদ্র করা। এই বক্সের ভিতরে কিন্তু প্রাণী দুইটা আছে। আর অনেকে বক্স দেখে হয়তো ভাবতেছেন যে বিটল পোকা কিনা, আসলে এটার ভিতরে কোনো বিটল পোকা না। এটার ভিতরে কি প্রাণী আছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ফুল ভিডিও চলার আগে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এটাতে ভিতরে কি প্রাণী আছে। আপনারা অবশ্যই ধারণা করবেন, অনেকেই অলরেডি ধারণা করে ফেলছেন হয়তো যারা অভিজ্ঞ আছেন। আর তাছাড়া সকলের কাছে আমার এটাই জানা যে এটার ভিতরে কি প্রাণী আছে, আপনারা অবশ্যই জানাবেন। আর আমি এটা নিজে খুলবো না, এনামুলটা দিয়ে খোলাবো, তার অনুভূতিটা দেখবো যে আসলে <laughs> এটা দিয়ে তার রিয়াকশনটা কি, আর এই প্রাণীটা কি, আমরা কিভাবে সেট আপ করতেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকবেন। একেবারেই অদ্ভুত, একেবারেই অদ্ভুত একটা প্রাণী। এই যে এনামুলটা দিলাম, এনামুলে খুলুক, খুইলা দেখুক এটার ভিতরে কি প্রাণী আছে। দেখা যাবে।
আল্লাহ।
এই যে
কাটা। হ্যাঁ
এনামুলটা দিছে, এনামুলটা দিছে।
শরীর তো কাটা এটা। আমরা ছিলাম হিন্দু। ইয়া
মাশাআল্লাহ, আমরা নিয়ে আসছি কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ফার্মের জন্য আমরা পৃথিবীর সবচেয়ে ছোট যে সজারো যেটারে বলা হয় হেজগ, আমরা হেজগ নিয়ে আসছি। একটা হইছে অ্যালবেনো, আর একটা গ্রেনা কি জানি আমি জানি না, একটা কালো কালারের ভিতরে আর একটা হইছে হোয়াইট কালার। এটার কি জানি একটা নাম আছে, এটা আমার সঠিক খেয়াল নাই। আর এটা হইছে অ্যালবেনো, এটা হইছে সাদা কালার, সিনামন না কি জানি বলে এই যে এটাকে। যাই হোক, আমি আসলে সঠিক এটার ব্যাপারে নতুন, একেবারেই সঠিক বলতে পারতেছি না। যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পাশেরটারে কি কালার বলা হয়, আর এটার নাম তো অ্যালবিনো, এটা আমি জানি, আর এটা কি কালার এটা আমার জানা নাই। এখন এনামুলে একটা হাতে নেক না কি বলেন আপনারা সবাই? <laughs>
কাটা বিন্দা
আগে একটা পাতা দেয়, ধরো পাতা, এই যে একটা কিছু পাতা দেও দেখি, মানে পাতার ভিতরে কি ঢুকে গা নাকি।
ও
এইবার না, এবার ধরো না, এবার ধরলে তো না, মানে পাতা কি পাতা ছিদ্র হয়ে যা,
এমনি ধরলে সে বুঝুন তো।
এইবার ধরো না, তাহলে হাত হলো আস্তে করে নিচ দিয়ে হাত দাও।
দেখতে তো আবার কিউট কিউট।
উ উ উ
হ্যাঁ, এই যে আল্লাহ ফালায়া দিছে।
কাটা বিন্দা দেবে।
এর লাগি ফালায়া দিব। আমারই নয়, এ না বলে বোঝে না। এই যে দেখো কি ভালো লাগে এটা।
এটার কাটা লাগবে, এটা লইছি বলে,
এই যে দেখছো দেখছো, এই যে।
এটার লইছি বলে, এটার কাটা বান্ধব লইছি।
আচ্ছা, আমরা যে বক্সটা যে রেডি করে রেখে গেছিলাম, বক্সটা নিয়ে আও।
ওই যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বক্সটা নিয়ে আও, যাও ভিতরে যাও, ভিতরে যাও। আমরা কিন্তু তাদেরকে আনার আগেই কিন্তু আমরা বক্স রেডি করছি, বক্স রেডি করে রেখে গেছি। আমরা এখন তাদেরকে বক্সের ভিতরে রাখবো। যে বক্স নিয়ে আসতেছে জলদি করে।
কাটা কাটা শরীর ই আছে, পাখি কি কয় রে
এটা হচ্ছে সজারু, এটা কাটা কাটা। আর আমরা এই যে বক্সটা যে রেডি করছি, বক্সটা দেখাও। এই যে এটা উপর দিয়ে কিন্তু এরকম ফাঁকা রাখছি যাতে করে অক্সিজেন প্রবেশ করতে পারে। হ্যাঁ খোলো। আর এই যে কিছু ছিদ্রও দিছি। এখন এই বক্সের জন্য আমরা অলরেডি যে রেডি করছি, কিছু খড়ও রেডি করছি। এগুলারে কিন্তু নিচে তাদের বিছানার জন্য কিন্তু খড় দেওয়া হবে, নিচে থাকার জন্য। আমরা এই যে খড়, অনেকেই আমি দেখছি, অনেক ভিডিওতে দেখছি যে কাঠের বসি আছে না, কাঠের যেগুলো যে মিস্ত্রিরা রান্দা মারার সময় যে কাঠের ইয়াটা হয়, ওই কাঠের সুপলা দেয়। আর আমি দিচ্ছি এখন খড়। এই যে না,
ধরবা কিবা
আমার কিন্তু ভয় ভয় লাগতাছে না, কাটা কি রকম বেন বিদেই নাকি জানি না। এই যে এগুলা কিন্তু ফুটবলের মতো গোল হয়ে যায় আমি দেখলাম, কিন্তু এখন ওরকম হইতেছে না। আল্লাহ, এই যে হেজগ, এটারে সারি আগে যাও। অনেকটা জায়গা পাইছো গরগা। আল্লাহ, এটা কি হিংস্র। এই যে রাগে রাগে কিরকম করে। আমি একটা পাতা দিয়ে দিই। এই যে দেখছো,
হিন্দা এতে তো আমার হিন্দাই দিস.
আল্লাহ দেখছো লাফ মারে। এটা কি পরিমাণ, এই যে কি পরিমাণ তার রাগ, তার ভিতরে রাগ আছে কি পরিমাণ। এই যে হাল মারে একবারে। আল্লাহ, সামনে দেখো যে এগুলো একবারে দাঁড় করায় দিছে একবারে।
হ্যাঁ
সজারো যেরকম ভাবে এই যে কাঁটাগুলা সরায় দেয় যেরকম ভাবে। এই যে
শরীর কাটা যেত না।
আস্তে আস্তে আমরা ধরার চেষ্টা করি। আমার হাতের ঘ্রাণ পাইলে মনে হয় যে একটু কুল হইব। হেদের শরীরের কাটা তো আর হেদের শরীর পড়ে না। লইয়া ফেলাইছি, লইয়া আসছি। এই যে সজারু,
পেট দেখাও।
পেটটা কিবা দেয়। হ্যাঁ দেখেন যে এই আমি দেখলাম যে অনেক ভিডিওতে গোল গোল হয়ে যায় একবার ফুটবলের মতো।
তুই সামনে তুই ঠেঙ্গো ধরে আমরা।
হচ্ছে না। এখন আমরা আপাতত এই যে এরকম একটা খাঁচার ভিতরে দুইটা সাইডা দিছি, এরকম একটা কন্টেনার। আমরা এখন এটার ভিতরে খাবার দিব এবং তাদেরকে কি খাবার দিচ্ছি তাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা কিন্তু তাদেরকে দিব বিটল পোকা এবং পাশাপাশি ক্যাট ফুড। ক্যাট ফুডের প্যাকেটটাও দেখাচ্ছি এবং আমরা তাদেরকে লুকানোর জন্য, তারা কিন্তু লুকায়া থাকা পছন্দ করে বেশি, লুকায়া থাকার জন্য হাইডিং একটা প্লেস আমরা এরকম একটা লুকানোর মতো জায়গার ব্যবস্থা করে দিব, যাতে করে তারা মন চাইলে এটা নিচে যায় লুকায় থাকতে পারে এবং রাত্রেবেলা বাইর হয়ে যেন খাবার খেতে পারে। বিশেষ করে এগুলা দিনের বেলা লুকায় থাকে এবং রাত্রেবেলা বাইর হয়ে খাবার খাওয়ার জন্য। আমরা এই হাফ কেজির প্যাকেটটা কিনছি আমাদের হেজগের খাবার দেওয়ার জন্য। এটা 350 টাকা নিছে ক্যাট ফুড। অনেক কম দামের ভিতরে পাওয়া যায়, ওগুলা কেজি 400 টাকার ভিতরে আছে, ওগুলাও চাইলে আপনারা ক্যাট ফুড দিতে পারেন। আর আমি এই যে এই পাত্রের ভিতরে কিন্তু তাদেরকে এই যে এই কর্নারে দেখাও, কাছাকাছি দেখাও, আমি একটা পানির ব্যবস্থা করে দিছি। এবং যেহেতু এগুলা কিন্তু লুকায় থাকতে পছন্দ করে, আমরা কিন্তু এই যে এই ধরনের একটা হাইডিং প্লেস এই কর্নারে দিয়ে দিচ্ছি। অল্প সময়ের ভিতরে কিন্তু এটার ভিতরে এরা ঢুকে যাবে। আর আমরা এই ক্যাট ফুডটা দেই, পাশাপাশি কিছু বিটল খাবার হিসাবে দেই। আমি বিটলও দিয়ে থাকি তাদেরকে এবং ক্যাট ফুডও দিয়ে থাকি। এগুলা কিন্তু লুকায় থাকতে পছন্দ করে বেশি, রাত্রেবেলা কিন্তু এগুলা বাইর হয় খাবার খাওয়ার জন্য, কিন্তু দিনের বেলা কিন্তু বাইর হয় না। এই যে দেখাও কাছাকাছি, এই যে অলরেডি কিন্তু এটার ভিতরে ঢুকবো, দেখো এই যে ধীরে ধীরে যাইতেছে এদিকে। আমরা হেজগকে ক্যাট ফুড দিই, ক্যাট ফুডের পাশাপাশি কিছু বিটল লার্ভাও সব দেওয়ার চেষ্টা করি খাওয়ার জন্য। বিটল লার্ভাও এরা কিন্তু প্রচুর পরিমাণে খায় এবং ক্যাট ফুডে খেয়ে থাকে। ইনশাল্লাহ আমরা আমাদের হেজগের আপডেট সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা এই সমস্ত পোষা প্রাণী পুষতে চাচ্ছেন বা যারা অ্যানিম্যালস লাভার আছেন, বিভিন্ন ধরনের এক্সোটিক্স অ্যানিম্যাল পুষতে চান, আপনারা চাইলে আমাদের যে নতুন Facebook page Sagar agro and pets, ওই ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের আপডেট পেতে পারেন সবসময়। আমরা প্রতিনিয়ত আমাদের খামারের আপডেটগুলো আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকি। তাছাড়া আমাদের এই অ্যানিম্যালসগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করতেছি তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।